ঘুম থেকে উঠে চুলোর ছালি দিয়ে দাঁত মাজার দিনকাল আজ আর নেই। কিংবা দোকান থেকে যে আমরা দেখতে পাই কালো নিমের মাজন, বিদ্যুৎ কিংবা অনুরূপ আরও মাজন আছে যেগুলি ব্যবহার করা ক্ষতির কারণ হতে পারে। বর্তমান যুগে আপনাদের সামনে আছে ক্লোজ আপ, মেডিপ্লাস ডিএস, এমনকি পেপসোডেন্ট, এই জাতীয় যে মাজনগুলো আছে সেগুলি কিন্তু দাঁতের জন্য ভালো উপকার বয়ে আনে। আমরা চলমান জীবনে সুস্থ থাকার জন্য অনেক পথ অন্বেষণ করি, এমনকি অনেক উপায় অবলম্বন করি, কিন্তু আমাদের জানার বাহিরে যদি কিছু থাকে সেটা তো করতে পারি না, ফলে আমরা সেটা থেকে বঞ্চিত হই। আজ আপনাদেরকে বলবো যে সকালে ব্রাশ করার পূর্বে জল পান করলে কতটুকু উপকার হয়। আমরা জানি যে মুখে রাত ঘুমন্ত অবস্থায় অনেক লালা জমে, সেই লালার মাঝে ব্যাকটেরিয়া আছে, আর সেই ব্যাকটেরিয়া যদি পুনরায় পেটে যায় তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি বয়ে আনে। কিন্তু বিজ্ঞান তার উল্টোটা বলছে। বিজ্ঞান বলছে যে সারা রাত ঘুমন্ত অবস্থায় থাকার পর মুখে যে লালা জমে আর সেই লালার মাঝে যে ব্যাকটেরিয়া আছে সেই ব্যাকটেরিয়াগুলি যদি আবার পেটে যায়, অর্থাৎ আপনি সকালে ব্রাশ করার পূর্বে যদি এক দু গ্লাস জল পান করেন আর সেই জল পানের সাথে যখন ব্যাকটেরিয়াগুলি পেটে গেল তখন আপনার অনেক উপকার সাধিত হয়। তাছাড়া আপনার কিছু কিছু রোগ আছে যেগুলি নাকি কমে আসে। যেমন বিজ্ঞান বলছে ব্রাশ করার পূর্বে খালি পেটে জল পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে দেহের বিশেষ উপকার সাধিত হয়। দু নম্বর, ক্ষুধার অনুভূতি কম হয়, মেটাবলিজম বৃদ্ধি পায়, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং অতিরিক্ত খাবার গ্রহণের প্রবণতা কমে। তিন নম্বর, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগীদের রোগ নিয়ন্ত্রণে থাকে। চার নম্বর, শরীর থেকে টক্সিন বের হয়ে যায়, ফলে সুস্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক পাওয়া যায়। পাঁচ নম্বর, এ অভ্যাসের ফলে মুখে ব্যাকটেরিয়া জমতে বাধা দেয়, ফলে মুখের ভেতর ব্যাকটেরিয়া সংক্রমণ রোগ হ্রাস পায়। ছয় নম্বর, পরিপাকতন্ত্র পরিষ্কার থাকে। যারা প্রতিদিনকার কোষ্ঠবদ্ধতায় ভুগছেন তাদের কোষ্ঠ পরিষ্কার হয়, এমনকি আপনি সুস্থ থাকতে পারেন। সাত নম্বর, পেট পরিষ্কার, কোষ্ঠবদ্ধ দূর, গ্যাস অ্যাসিডিটি দূর হতে সাহায্য করে। যাদের অ্যাসিডিটি আছে, অর্থাৎ যাদের বার্নিং আছে, বুক জ্বালা পোড়া করে, এমনকি অত্যাধিক পরিমাণে গ্যাস হয়, তাদেরও এই রোগটা কি কমে আসে।
এরপর দেখেন, সকালে খালি পেটে হাফ লিটার থেকে এক লিটার পরিমাণ জল পান করা যেতে পারে। এমনকি এই জল পানের মাধ্যমে আপনার দেহে যে সমস্ত রাত জলের অভাব ছিল সেটা দ্রুত পূরণ হয়ে যায়, এমনকি আপনার স্বাস্থ্য ভালো থাকে। তো বন্ধুরা, অতিরিক্ত জল পানে শরীরের যে সোডিয়ামের মাত্রা কমে যায়, আমরা এটা জানি। কিন্তু অতিরিক্ত জল পান করাতে সোডিয়ামের মাত্রা কমে গেলে আপনি যদি সাধারণত সোডিয়াম স্যালাইনগুলা মাঝে মাঝে সেবন করেন তাহলে সেটা পূরণ হয়ে যায়। তবে আপনার দেহের যে ময়লা আছে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস ইত্যাদি জনিত যে কিছু বিষয় আছে সেগুলি কিন্তু বাইরে হয়ে যেতে সক্ষম হয়। আপনি অতিরিক্ত জল পান না করলে অচিরেই আপনাকে নেফ্রোগ্লোমেরুলাইটিস নামক রোগী আক্রমণ করবে। এমনকি আপনার দেহের যে ময়লা সেটা যখন বাহির হতে পারবে না তখন আরও বিবিধ ধরনের রোগ জন্ম নেবে আপনার দেহের মাঝে। সুতরাং পরিমা পরিমিত রূপে জল পান করতে হবে। এমনকি প্রতিদিন সাত থেকে আট লিটার পরিমাণে জল পান করা আবশ্যক প্রত্যেকের জন্য। তাছাড়া আপনি যদি এই জলপানের ইচ্ছা না থাকে তাহলে একেবারে না করা ভালো। তবে যখনই আপনার প্রয়োজন বোধ হচ্ছে, মনে হচ্ছে যে প্রায় পিপাসা পিপাসা বোধ হচ্ছে, তখনই কিন্তু আপনার জন্য জল পান করা আবশ্যক। আপনি জল পান করার অভ্যাস করতে হবে, তাহলে আপনি জল পান করতে পারবেন। আর জল পান করার অভ্যাস যদি আপনি দূরে রাখেন তাহলে আপনার পিপাসা ধীরে ধীরে কমে যাবে, ফলে আপনার দেহের মাঝে বিভিন্ন ধরনের রোগ সঞ্চার হতে সাহায্য করবে।